বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল 6টার সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। তো চলুন বিস্তারিত যাওয়া যাক। ভারতীয় উপমহাদেশ, এই যে আমাদের পূর্ব দিকের এই অঞ্চলগুলো, এটাকে বলা হয় ভারতীয় উপমহাদেশ। ওকে, তো সময়টা ছিল 1516 সালের দিকের কথা। সময়টা ছিল 1516 সালের দিকের কথা। তো এই অঞ্চলে মুঘল সাম্রাজ্য ছিল 1516 সালের দিকে। এই অঞ্চলে মঙ্গল সাম্রাজ্য ছিল 1516 সালের দিকে মোঘল সাম্রাজ্য ছিল। কথাটা মনে রাখবেন আপনারা, আমি বারবার রিপিট করতেছি। অতঃপর শুর সাম্রাজ্যের অধীনে অধিপতি মোহাম্মদ শের শাহ তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। অর্থাৎ মানে মোঘল সাম্রাজ্য পরাজিত হয় আর শুর সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। কথাটা মনে রাখবেন। কই মোঘল সাম্রাজ্য পরাজিত হওয়ার পরবর্তীতে শুর সাম্রাজ্যের অধিপতি মোহাম্মদ শের শাহ তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এবং ন্যায়ভাবে দেশ পরিচালনা করে। এই কথাটা কিন্তু খুব মনে রাখার খুব প্রয়োজন আছে। এই যে আমাদের বাংলাদেশ পাইলাম, এই যে উপমহাদেশ ভারত পাইলাম, কীভাবে পাইলাম দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আমি কি বলি আপনাদেরকে। তো কই মোহাম্মদ শের শাহ তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এবং ন্যায়ভাবে দেশ পরিচালনা করে। অতঃপর পর্তুগিজরা ব্যবসার উদ্দেশ্যে এই উপমহাদেশে আসে, পর্তুগিজরা। ওকে, অতঃপর পর্তুগিজরা ব্যবসার উদ্দেশ্যে এই অঞ্চলে আসে, কিন্তু শের শাহ এই বিষয়টা জানার পর তাদেরকে ভালো মনে করে নাই। অতঃপর তাদেরকে বের করে দিল। মানে বিষয়টা হলো, যখন পর্তুগিজরা এই অঞ্চলে আসছে, উপমহাদেশে আসছে ব্যবসা করার উদ্দেশ্যে, অতঃপর শের শাহ যখন জানতে পারছে যে এই লোকগুলা ভালো না, এগুলা ঝামেলা করার সম্ভাবনা আছে, তখন শের শাহ কী করছে, তাদেরকে এই উপমহাদেশ থেকে বার করে দিচ্ছে শের শাহ। ওকে, তো শের শাহ এইটাকে ভালো মনে করে নাই, তো তাদেরকে বিতাড়িত করে দিচ্ছে। এই বিষয়টা জানার পর তাদেরকে এই অঞ্চল থেকে বের করে দেয়, তাদেরকে এই বের করে দিল। অতঃপর মোহাম্মদ শের শাহ মারা গেলেন। দেখেন, কুল্লু নাফসিল জায়কাতিল মউত, সবাইকে একদিন কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো আপনি যত বড়ই ভালো মানুষ হন আর যত বড় খারাপ মানুষই হন, আপনি কিন্তু একদিন মৃত্যু অবশ্যই আসবে। তা কেউ জানে না কখন আসবে, সকালে, বিকালে, রাতে, দুপুরে, 5 বছর পরে, 10 বছর পরে, কেউ জানে না যে আপনার মৃত্যু কখন হবে। তো অতঃপর সতর্ক থাকা খুব জরুরি, ঠিক আছে? সতর্ক থাকা কি জরুরি, এবং কি ভালো মানুষ হইয়া মরাটা আপনার জন্য উত্তম ফরজ, ঠিক আছে? আপনি যত নামাজ রোজা যত কিছু করেন না, আপনি যদি হারামি থাকে, ভিতরে যদি হারামি থাকে, তাহলে আপনি কখনো কি সফলতা লাভ করতে পারবেন না।
তো মনে করে নাই, তো সে মারা গেল। অতঃপর মোহাম্মদ শের শাহ মারা গেল। তারপর শুর সাম্রাজ্য পরাজিত হলো, মানে শের শাহ যখন মারা যায় তখন শুর সাম্রাজ্য পরাজিত হয়। তারপর শুর সাম্রাজ্য পরাজিত হয়, তারপর মোগল সাম্রাজ্য ফিরে এলো, মানে মোগল সাম্রাজ্যের স্বর্ণযুগ আবার ফিরে এলো। দুই দলের ভিতরে যে কোনো এক দলের তো খারাপ ভালো থাকেই, সমস্যা নেই। যেহেতু শের শাহ ভালো ছিল, তো ওনার মৃত্যুর পরবর্তীতে হয়তো শাসন ব্যবস্থা নিয়ে অথবা ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব চলতেছে, ওই সুযোগে আবার মোঘল সাম্রাজ্য খারাই গেছে। তো তারপর মোঘল সাম্রাজ্য ফিরে এলো সোনালী যুগ নিয়ে। ওকে, তারপর আবার পর্তুগিজরা যখন শের শাহ যখন তাদেরকে দেয় নাই এই অঞ্চলে ব্যবসা করার জন্য, শের শাহ যখন দেয় নাই তখন শের শাহ মারা যাওয়ার পরবর্তীতে শের শাহ যখন মারা গেল বা সে দেয় না যেহেতু, তারা গেছে পর্তুগিজরা চলে গেছে তাদের দেশে। আবার যখন মোঘল সাম্রাজ্য ফিরে এলো, অতঃপর মোঘল সাম্রাজ্য ফিরে এলো, তারপর আবার পর্তুগিজরা ব্যবসার জন্য এলো এবং তারা সফল হলো। মানে মোঘল সাম্রাজ্য যখন আবার ফিরে আইলো, আপনার শুর সাম্রাজ্য পরাজিত হওয়ার পর মোঘল সাম্রাজ্য যখন ফিরে আইলো, স্বর্ণযুগ চলতেছে এখন মোঘল সাম্রাজ্যের, তখন পর্তুগিজরা খবর পাইছে যে হ্যাঁ এখন তো ক্ষমতা অদল বদল হয়েছে, তো আমরা এখন যাই ব্যবসার উদ্দেশ্যে। তো পর্তুগিজরা কী করলো, আবার আসলো মোঘল সাম্রাজ্যের সময়। তো আসার পরবর্তীতে তারা ব্যবসা শুরু করলো এবং কি তারা সফলতা লাভ করলো। যে উদ্দেশ্যে পূর্বে আসছিল শের শাহর কাছে, সেই উদ্দেশ্যটা মোঘল সাম্রাজ্যের কাছে ইয়া সফলতা লাভ করলো। ওকে, আমরা পরের পাশে যাই। তো তার পরবর্তীতে এখন তো মোঘল সাম্রাজ্য এই উপমহাদেশে শাসন করতেছে, এই অঞ্চলে কোনো এক অঞ্চলে শাসন করতেছে। তারপর সময়টা হলো 1600 সালের কথা। তো 1600 সালে ব্রিটিশ যখন উপমহাদেশে আসে তখন পর্তুগিজরা ব্যবসা গুটিয়ে চলে যায়। দেখেন এবার কি আমরা যদি জানি যে ব্রিটিশরা এই অঞ্চল 200 বছরের মতো শাসন করছে, 190 বছরের মতো শাসন করছে, ধরুন 200 বছর শাসন করলো। তো যখন সময়টা ছিল 1600 সালের কথা, ব্রিটিশরা যখন উপমহাদেশে আসে তখন পর্তুগিজরা ব্যবসা গুটিয়ে চলে যায়। তারা বিভিন্ন অনেক কর, অনেক অনেক জুলুম করছে এই পর্তুগিজরা এই সব অঞ্চলে। যাই হোক, এটা নাই বলি আমরা, অত বিস্তারিত গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাব। তো যখন ব্রিটিশরা এই উপমহাদেশে আসে তখন পর্তুগিজরা ব্যবসা গুটিয়ে চলে যায়। পর্তুগিজরা যে মনে করতেছে হয়তো ঝামেলা পড়ে যাবো গা বা কোনো কিছু হইব, তো এর জন্য তারা কী করলো, ব্যবসা গুটিয়ে চলে গেল। তারা ব্যবসা গুটিয়ে চলে গেল পর্তুগিজরা তাদের তাদের দেশে। অতঃপর ব্রিটিশ এই অঞ্চলে ব্রিটিশ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলো। এই যে ভারত উপমহাদেশে ধরেন না বাংলাদেশ সহকারী এইসব অঞ্চলগুলা আমরা কিন্তু জানি যে ব্রিটিশরা 200-300 বছর পর্যন্ত, 200 বছর পর্যন্ত এই অঞ্চল শাসন করছে। তাহলে তারপর ব্রিটিশ এই অঞ্চলে ব্রিটিশ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে মীরজাফর, তারপর মেগিলিয়ন কি কয়েকজন, মানে তিনজন ছিল লাস্ট পর্যায়ে, যে এদের মাধ্যমে দিয়ে, মীরজাফরের কথা তো আমরা সবাই জানি, এদের মাধ্যমে ব্রিটিশরা কী করলো, পুরা অঞ্চল এই যে ভারত উপমহাদেশ শাসন করলো প্রায় কত বছর আমরা যাই পড়লে বুঝতে পারবো। অতঃপর ব্রিটিশ এই অঞ্চলে ব্রিটিশ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলো। অতঃপর তারা 200 বছর পর্যন্ত শাসন করলো। তারা এই অঞ্চলে 200 বছর পর্যন্ত শাসন করেছে এই ভারত উপমহাদেশে। মনে রাখবেন কিন্তু এইসবের সাথে কিন্তু অনেক কিছু যুক্ত আছে, পরে তো আপনি বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো যদি প্রত্যেকটা ভিডিও যদি আপনারা যদি শুরুর থেকে দেখেন তাহলে কিন্তু আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন যে আল্লাহ পাকের ভবিষ্যৎবাণী কন্দা কন্দা গিয়া ফলপ্রসূত হয়েছে, ঠিক আছে। তো তারা কী করলো, অতঃপর তারা 200 বছর পর্যন্ত শাসন করে এই ভারত উপমহাদেশ 200 বছর পর্যন্ত শাসন করে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যায়। এই পৃথিবীতে কিন্তু দুইবার মহাযুদ্ধ হয়েছে, বিশ্বযুদ্ধ হয়েছে। প্রথম একবার 1914 সালের দিকে শুরু হয়েছে, 18 সালের দিকে, 1918 সালের দিকে মানে সম্ভবত শেষ হয়েছে। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, আর এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সালে। এবার আসেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যায়, ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যায়। তার পরবর্তীতে বাংলাদেশ চলে যায় পাকিস্তানিদের অধীনে। দেখেন এই জায়গায় ব্রিটিশরা এই বাংলাদেশে শাসন করছে, শোষণ করছে, ভারতীয় উপমহাদেশ, তাদের কোনো সমস্যা নেই। এখন সামনে যারা পাইবো এর দিয়ে ধরবো। এখন কি করছে, অতঃপর বাংলাদেশ চলে যায় পাকিস্তানিদের অধীনে। যখন ব্রিটিশদের অধীনে ছিল এখন কোনো সমস্যা নেই, বর্তমানে কোনো সমস্যা নেই, এটা নিয়েই কারাগারি হানাহানি। 200 বছর ব্রিটিশরা এই অঞ্চল শাসন করছে, আর পাকিস্তানিরা হয়তো 20 বছর বা 10 বছর 5 বছর শাসন করছে। বা পাকিস্তানের বিরুদ্ধে কীভাবে মানুষ খেপছে দেখেন। যাই হোক, খেপা এটা স্বাভাবিক, ভুল করলে আপনি খেপবেন, তাই না? তারা কি ভুল করছে কি না করছে এটা আমরা কিন্তু কেউ জানি না। অতঃপর বাংলাদেশ চলে যায় পাকিস্তানিদের অধীনে, ঠিক আছে, পাকিস্তানের অধীনে চলে যায়। তো এখন আমরা এদেরকে ট্যাগ দেই রাজাকার, তারপর যুদ্ধ অপরাধী, আর অনেক কিছু। দেখবেন আপনি কতটুকু সফল হয়েছেন এখন বুঝতে পারবেন। তো অতঃপর বাংলাদেশ চলে যায় পাকিস্তানিদের অধীনে। অতঃপর বাংলাদেশের মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু করলো, যুদ্ধ ঘোষণা দিল।
কেন? তারা বাংলাদেশ থেকে লুটপাট করতেছে, এই ট্যাগ দিয়া বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিল। আবার আমার আবার দালাল বললেন না, ঠিক আছে, মানে সত্য ঘটনা আমি তুলে ধরার জন্য আপনাদেরকে জানাইতেছি, ঠিক আছে, যে শোনেন পূর্বে কি কি ঘটনা ঘটছে। এতক্ষণ তো শুনে আসলেন যে শের শাহ, মোঘল সাম্রাজ্য, তারপর পর্তুগিজরা ব্যবসার উদ্দেশ্যে আসছে, ব্রিটিশরা ব্যবসার উদ্দেশ্যে এসে এই উপমহাদেশ দখল করলো, শাসন করলো, ঠিক আছে। তো শুনেন, অতঃপর বাংলাদেশ চলে যায় পাকিস্তানের অধীনে। তারপর বাংলাদেশের মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুরু করলো। তো বাংলাদেশ সফল হইল। কেন? বাংলাদেশের মানুষ চায় স্বাধীন, একবারে শান্তিতে বসবাস করবে, জান্নাতে বসবাস করবে। বাংলাদেশের মানুষের কোনো, বাংলাদেশে কখনো ঝামেলা হবে না, কিচ্ছু হবে না, মানে একবারে তারা চাইতেছে একবারে মুক্তি। যেরকম বাদশা জুলকারনাইনের কাছে যেরকম সাধারণ মানুষ বলছিল, হে জুলকারনাইন আমরা মুক্তি চাই, আমাদেরকে মুক্তি দেন। তো বাংলাদেশের মানুষও এরকম চাইতেছে যে আমাদেরকে মুক্তি দেন। তো আমরা কতটুকু মুক্তি হয়েছি এখন দেখতে পারবেন। তো অতঃপর বাংলাদেশের মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। তো যুদ্ধে সফল হইল, আমাদের পাশের দেশ আমাদেরকে সাপোর্ট করেছে, এই উদ্দেশ্যে আমরা জয় হয়েছি, জয়, আমরা কি মুক্তি পাইছি, আমরা স্বাধীন, আমরা একেবারেই স্বাধীন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, আমরা স্বাধীন। তো এখানে আমরা দেখেন আমরা স্বাধীন, কতটুকু স্বাধীনে আছি। এই যে দেখেন শুরু করলাম। বাংলাদেশে নির্বাচনী ব্যবস্থা সিস্টেম আছে 1973 সালে। বাংলাদেশে নির্বাচনী ব্যবস্থা আছে 1900, পাকিস্তান থেকে যখন স্বাধীন হয়ে গেলাম গা, পাকিস্তানের অধীনে চলে গেলাম, আবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলাম। তারপর আমরা 1971 সালে যুদ্ধ মুদ্ধ কইরা স্বাধীন মাধীন হয়ে গেলাম গা। 1973 সালে প্রথম বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হয়। প্রথম 7 মার্চ 1973 সালে জাতীয় সংসদ নির্বাচন হয়। তার পরবর্তীতে দ্বিতীয় নির্বাচন হয় 18ই ফেব্রুয়ারি 1979 সালে দ্বিতীয় নির্বাচনটা হয়, সংসদ নির্বাচনটা হয়। তৃতীয় নির্বাচন হয় 7ই মে 1986 সালে। চতুর্থ নির্বাচন হয় 3 মার্চ 1988 সালে, ঠিক আছে, 88 সালে। তারপর পঞ্চম 27 ফেব্রুয়ারি 1991-তে হয় পঞ্চম নির্বাচনটা। ষষ্ঠ নির্বাচন হয় 16ই ফেব্রুয়ারি 1996। তারপরে ষষ্ঠম 12ই জুন 1996-তে হয় সংসদ নির্বাচন। অষ্টম হয় 1 অক্টোবর 2001-এ হয় নির্বাচন, সংসদ নির্বাচন। নবম 29 ডিসেম্বর 2008-এ হয় সংসদ নির্বাচন। দশম 5 জানুয়ারি 2014-এ হয় নির্বাচন, সংসদ নির্বাচন। একাদশ দশম তো বললাম, দশম 5 জানুয়ারি 2014 হয় নির্বাচন। একাদশ 30 ডিসেম্বর 2018 সালে হয় নির্বাচন। তারপর দ্বাদশ 7 জানুয়ারি 2024-এ হয় সংসদ নির্বাচন। এবার আসেন নির্বাচনের ফলাফল আমরা জানি, খুব দ্রুত তার মধ্যে বলতে হবে, আর 1-2 মিনিট আছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে জাতীয় নির্বাচন হয়েছে 12টি। এর মধ্যে চারটি নির্বাচন হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকিগুলো অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকার বা সামরিক শাসনের অধীনে। অধিকাংশ নির্বাচনের পরই অভিযোগ উঠেছে কারচুপি আর অনিয়মের। তো এই যে এত কষ্ট করে আপনারা স্বাধীনতা আনলেন, তো এখন বাংলাদেশের ভিত্তিতে এইসব কারচুপি হয়ে, এগুলো বিবিসি নিউজ, ঠিক আছে, এগুলো কিন্তু বিবিসি নিউজ থেকে নেওয়া হয়েছে। তো এত কষ্ট করে আপনারা স্বাধীন করলেন, এতগুলা নির্বাচন হইল, এই দেখেন এতগুলা নির্বাচন হইল, এতগুলো নির্বাচন হইল। তো এখানে এইগুলা বলতেছে কিসের জন্য, যে কারচুপি, দুর্নীতি বা অন্যায়ভাবে এগুলা ভোট নেওয়া হয়েছে। তো এটা কীভাবে হইল? আপনার এত কষ্ট করে দেশ স্বাধীন করলেন, তারপরও এই যে এতগুলো নির্বাচন দেন, আপনার একটা এই যে একটা সময় যে 96-তে কত ষষ্ঠতে আপনার 15ই ফেব্রুয়ারি 1996-তে একটা নির্বাচন হয়, আবার নির্বাচন হয় ষষ্ঠমে হইতেছে 12ই জুন 1996। এক বছরের মধ্যে দুইটা নির্বাচন হইতেছে, এক বছরের মধ্যে কথা হয়, প্রথম হইল আপনার ফেব্রুয়ারিতে 1996-তে হইল, জুন আবার 96-তে নির্বাচন। তো আপনারা স্বাধীন করলেন, দেশ স্বাধীন করলেন, স্বাধীন হওয়ার পরে এই ঝামেলা হইল হয় কীভাবে? আপনারা কি বুঝেন না যে আপনাদেরকে কোন দিকে নিতেছে ঠেললা? আল্লাহ পাক শোনেন, যে জায়গায় ভালো থাকবে ওই জায়গায় খারাপও থাকবে। আল্লাহ পাক তো ভালো খারাপ দিয়েই তো আপনাদেরকে পরীক্ষা করবে। এটা হলো পরীক্ষার একটা দুনিয়া। আল্লাহ পাকের দলটাকে সবাই খারাপ বলবে আর খারাপ দলগুলা সবাই উপরে থাকবে, ঠিক আছে? তো এগুলো আপনাদেরকে বুঝা সাপোর্ট করতে হবে। কারে সাপোর্ট করবেন আপনারা ইচ্ছা করে, মানে বুঝা সাপোর্ট করবেন। তো এখানে আপনারাই দেখেন, আমি কি এখানে ভুল বলতেছি? যদি খারাপ ভুল বললে থাকি তো আপনারা আমার বলেন, এগুলোকে আমি যেগুলো বলছি এগুলো মিথ্যা না, আপনি যাচাই করেন, আপনি দেখেন নির্বাচন কখন কখন হয়েছিল, তারপরে এই নিউজগুলো দেখেন। তো আজকের মতো বিদায় নিলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।